সংক্রমণ নিয়ে আজকে জেলা প্রশাসন তা মেনে নেব না। অতএব সম্পূর্ণরূপে সরকারকে বহন করতে হবে। আমি আর
কিন্ডারগার্টেন সোসাইটি বা কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীকে ব্যতিরেকে এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে, এটা আমরা মানি না, মানব না। সেই পরিপত্র 17 তারিখের পরিপত্র বাতিল করে আমাদের সকল প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে প্রাথমিক বৃত্তি পরীক্ষার সুযোগ করে দিবেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই দাবি আমার। এই দাবি যদি মানা না হয় তাহলে আমরা এই দাবির পক্ষে অবস্থান নিয়ে আন্দোলন নামতে বাধ্য হব।
এখন বর্তমান সরকার নির্দেশ দিয়েছেন যে প্রাথমিক শিক্ষা লেভেলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু কোনো নর্থ বেঙ্গল কিন্ডারগার্টেন থেকে অংশগ্রহণ করতে পারবে না। আর আমরা এটা মেনে নিতে পারি নাই জন্য আমরা দাঁড়িয়েছি এখানে। আমরা চাই সরকারি লেভেলে প্রাথমিক বিদ্যালয়ে যেমন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সকল বাচ্চা, আমাদের কিন্ডার গার্ডেনের বাচ্চারাও সেরকম অংশগ্রহণ করবে। ওরা এটার মাধ্যমে ওদের ভবিষ্যৎ জীবনে গড়ে তুলবে। এরকম ছোট ছোট ধাপে ধাপে ওরা উন্নত শিখরে চলে যাবে। আমাদের এইটাই দাবি।
স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র যারা প্রাইমারিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করে তাদেরকে সরকারি, তাদেরকেই শুধু এই সুযোগটা দিয়েছে। আমাদের প্রশ্ন হলো, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশ, এখানে পঞ্চম শ্রেণীর যে ছাত্র ছাত্রী যারা আছে, যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক না কেন, তাদের মেধা যাচাইয়ের সুযোগ দিতে হবে, সরকারকে সুযোগ দিতে হবে। শুধুমাত্র প্রাইমারিকে দিলে তো হবে না, সকল ছাত্রকে সুযোগ দিতে হবে। এই দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি।
প্রাইমারি লেভেলে সরকারি বৃত্তি পরীক্ষা দেওয়া হবে না, এটা সরকার নির্দেশনা দিয়েছে। তাই আমরা মানববন্ধনে নেমেছি যে কেন এ বৈষম্য হবে, আমাদের এই বৈষম্য দূর করা হোক, আমাদের স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হোক। আমাদের মূল দাবি তো এই বৈষম্য দূর করা, আমাদের বাচ্চাদেরকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া।
মহানগর শাখার সম্মানীয় সভাপতি, সভাপতি আমাদের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ।